রাজধানীর বাবু বাজার মিটফোর্ড এলাকায় র‍্যাবের ভ্রাম্যমান আদালত কর্তৃক চার লক্ষ দশ হাজার টাকা জরিমানা ও বিপুল পরিমাণ নকল ঔষধ জব্দ ও ধ্বংস। প্রতিষ্ঠা লগ্ন থেকেই র‍্যাব দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আটক করে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এছাড়া প্রতারণা ও জালিয়াতি দমন র‍্যাবের একটি গুরুত্বপূর্ণ ও চলমান অভিযান। র‍্যাবের এই অভিযান দেশের সকল মহলে প্রশংসিত হয়েছে। এরই ধারাবাহিকতায় অদ্য ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত র‍্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আবু হাসান ও র‍্যাব দশের সমন্বয়ে ডিএমপি ঢাকার কোতোয়ালি থানাধীন বাবুবাজার এলাকায় একটি ভ্রাম্যমাণ আদালত কার্যক্রম সম্পন্ন করে। এ সময় ভ্রাম্যমাণ আদালত ডিএমপি ঢাকার কোতোয়ালি থানাধীন বাবুবাজার মিটফোর্ড এলাকায় নকল ও ভেজাল ঔষধ বিক্রয়ের অপরাধে মোহাম্মদ আলী হোসেনকে দোষী সাব্যস্ত করে নগদ ত্রিশ হাজার টাকা জরিমানা করে। দুই, রাশেদুল হাসানকে দোষী সাব্যস্ত করে নগদ বিশ হাজার টাকা জরিমানা করে। তিন, সাজিদুর রহমানকে দোষী সাব্যস্ত করে নগদ দশ হাজার টাকা জরিমানা করে। চার, মোহাম্মদ শাহজাহানকে দোষী সাব্যস্ত করে নগদ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে। পাঁচ, সুব্রত সরকারকে দোষী সাব্যস্ত করে নগদ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে। ছয়, মোহাম্মদ আশিককে দোষী সাব্যস্ত করে নগদ এক লক্ষ টাকা জরিমানা করে। সাত, মোহাম্মদ আশফাককে দোষী সাব্যস্ত করে নগদ এক লক্ষ টাকা ও আট, নাইমকে দোষী সাব্যস্ত করে নগদ পঞ্চাশ হাজার টাকা সহ মোট চার লক্ষ দশ হাজার টাকা জরিমানা করে। এছাড়াও অভিযান চলাকালীন ব্যাপক পরিমাণ নকল ঔষধ জব্দ এবং ধ্বংস করা হয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে বেশ কিছুদিন যাবৎ এই অসাধু ব্যবসায়ীরা বিএসটিআই এর অনুমোদন ব্যতীত মেয়াদ উত্তীর্ণ ও ভেজাল ঔষধ বিক্রয় করে আসছিল।